10ই জুন মঙ্গলবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার দক্ষিণ বাউরিয়ায় দক্ষিণ বাউড়িয়া রায়পাড়া স্পোর্টিং ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হল শ্রী শ্রী রক্ষাকালী পুজো। এবছর এই পুজো 41তম বর্ষে পদার্পণ করলো। এই পুজোকে কেন্দ্র করে গোটা গ্রাম সেজে ওঠে আলোকসজ্জায়, বসে মেলা। মঙ্গলবার সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিতা হলেন শ্রী শ্রী রক্ষাকালী মাতা। এই পুজো অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বেণুকুমার সেন, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল কুমার যাদব, উপস্থিত ছিলেন দক্ষিণ বাউড়িয়া রায়পাড়া স্পোর্টিং ক্লাবের পুজো কমিটির সভাপতি গণেশ রায়, সম্পাদক তাপস রায়, উপস্থিত এই পুজো কমিটির অন্যতম সদস্য সুরাজ মাঝি, সৌমেন কোটাল, রবি ধারা, অরবিন্দ রায়, বিশ্বজিৎ রায়, কৌশিক রায়, বাপুন সর্দার, শঙ্কর রুইদাস, শম্ভু সর্দার সহ কমিটির সকল সদস্যরা।
দীর্ঘদিনের পুজো, এই এলাকার সমস্ত মানুষ এই পুজোর দিনে সারা বছরে অপেক্ষা করে থাকে। এখানে যারা পুজো করে, এই রায়পাড়ার সমস্ত গ্রামবাসী মিলে সবাই মিলে পুজোটা করে এবং এই পুজোটার অনেক বৈশিষ্ট্য আছে। এই এলাকায় গ্রামবাসীরা এই পুজোর মাধ্যম দিয়ে সারা বছর সুখে শান্তিতে বসবাস করার জন্য মা মঙ্গলময়ীর কাছে কামনা করে।
দক্ষিণ বাউড়িয়া রায়পাড়ার এটা দীর্ঘদিনের পুজো, 41তম বর্ষ এবং এই পুজোটা
সুভাষ, এদিকে আয়।
গ্রামবাসীর সুখ শান্তি সমৃদ্ধির জন্য এবং এই পুজোটা উদ্যোগদাতারা এবং সবাই 2 মাস 3 মাস আগে থেকে এই পুজোটা করার জন্য, অনুষ্ঠানটা করার জন্য সবাই আকুল হয়ে থাকে এবং আরও যেসব দূর দূরান্ত থাকে, এই পুজোর দিন তার আগের দিনে এখানে উপস্থিত হয়, উপস্থিত হয়ে আনন্দ উৎসবটাকে সুন্দরভাবে পালন করে। এবং আমাদের এখানে উপস্থিত হয়েছে আমাদের অভিভাবক বেণুকুমার সেন মহাশয় এবং আমাদের মধ্যে আছে 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল যাদব মহাশয় এবং সমস্ত কমিটির সদস্য, সভাপতি।
নির্মল এসছে?
আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এই পুজোটা করার জন্য। আপনারা দীর্ঘদিন পুজোটা চালিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি।
এটা দীর্ঘদিন ধরে হচ্ছে। তো রায়পাড়ার পুজো আমাদের এটা এর আগে হঠাৎ কালী পুজো বলেই আমরা জানতাম যে হঠাৎ করে এই কালী পুজো হতে পারে। তো এই বছরে এটা এই বরকনতলার পুজো আর এইটা পুজো আমাদের এই এলাকার শেষ পুজো। পুজো ভালো করে হোক, মা সকলের মঙ্গল করুক, আগামী দিন আরও যাতে বড় করে পুজো হয়। গণেশ দা আর এই বাকিরা সব আছে, আমার সিংহেরই ছোটো ছোটো ভাই থেকে আরম্ভ করে বয়োজ্যেষ্ঠ লোকরা যারা আছে তারা এই পুজোটা করে। আগামী দিন এই পুজোটা আরও বড় হোক, আরও সুন্দর হোক, প্রাণচঞ্চল হোক, এটা আমরা চাই। আর আগামী দিনে পুজো করতে গেলে যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে আমাদের অভিভাবক মাননীয় বেণুকুমার সেন আছে, ওনার সহযোগিতায় আমরা এই পুজোটা আগামী দিন আরও বড় করে করব।
অনুষ্ঠান থাকে, যেমন সবথেকে বড় আমাদের এখানে হচ্ছে মায়ের পুজো আমরা করে থাকি। 41 বছর আমরা পুজোটা করছি। অনেক দুঃখ কষ্টের সাথে আমরা সবাই সব নিম্ন শ্রেণীর মানুষ, আমরা সকলে এটা করছি। অনেক কষ্ট করে, অনেক মানে করে আমরা পুজোটা করছি। তারপর আরেকটা পুজো যেমন সরস্বতী পুজো হয়, শিবরাত্রি পুজো হয়, এগুলো আমরা করে থাকি, ঠিক আছে। আর আদার্স আমাদের সব ছেলেরা সবাই মিলে খাটে, সমস্ত সবাই মানে খুব পরিশ্রম করে, এর জন্যে সকলের সহযোগিতায় এবং পাশের আমাদের ক্লাব আছে সুকান্ত স্মৃতি সংঘ এবং বিবেকানন্দ, সমস্ত সব ক্লাব আমাদের সহযোগিতা করে, আমাদের পাশে থাকে। সকলকে আমরা আমার ধন্যবাদ, আমার ভালোবাসা জানিয়ে আমি।
আর নাম কি দায়িত্বে আছেন?
আমার নাম গণেশ চন্দ্র রায়,
পুজো কমিটির কি দায়িত্বে আছেন?
সভাপতি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।